আজকে আমি তৈরি করব কাঁচা আমের জুস। আমার বাচ্চার অনেক পছন্দের একটি জুস। দুটো আম নিয়েছি, কাঁচা আম দুটো। এখন আমি ছিলে নিব সুন্দর করে। আম দুটোকে ছিলে নিচ্ছি, চোচা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। চোচা ছাড়ানো হয়ে গেছে। এবার টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার জুস করার জন্য লবণ, বিট লবণ হাফ চামচ এবং একটি কাঁচামরিচ নিয়েছি। মিক্সিং জারে টুকরো আমগুলো দিয়ে দিচ্ছি। এবার একে একে হাফ চামচ লবণ, হাফ চামচ বিট লবণ এবং একটি কাঁচামরিচ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ চিনি দিচ্ছি। এক গ্লাস পানি দিয়ে দিলাম, হাফ লিটার হবে পানি। এবার জুস করে নিয়েছি, গ্লাসে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল অনেক মজাদার একটি কাঁচা আমের জুস। এই গরমে খেতে অনেক মজা, আপনারাও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।